মনাকে নিয়ে গেলাম আজকে ওর একটু আলট্রাসোনোগ্রাফি করার জন্য। তো কেন ওর আলট্রাসোনোগ্রাফি করছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। সুপ্রভাত সবাইকে, নতুন দিনের নতুন একটি সকাল নিয়ে হাজির হলাম। আজ সকালবেলায় ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটায়, কারণ সকাল সকাল আমাকে রান্না করতে হবে। আর যখন রান্না করার মাথায় প্রেশার থাকে অটোমেটিক আমার ঘুম ভেঙে যায়, তখন অ্যালার্ম দেওয়ারও প্রয়োজন হয় না। এদিকে দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি। গুগলের জন্য একটু চিকেন ঝোল ভাত করে যাবো, ম্যাক্সেরও রান্না করবো, রাস্তার কুকুরগুলো সেগুলোরও রান্না হবে। তো অনেক চাপ থাকে সকালবেলাটায়, ওই জন্য করে টোরে দিয়ে গেলাম। আর আজকে যাব একটুখানি আমি অ্যাপোলো ক্লিনিকে, সেখানে আমার মনার দুজনারই অনেক রকম টেস্ট হবে। আমার যেগুলো টেস্ট হবে সেগুলো হলো আমার পায়ের নখের থেকে দাঁতের থেকে শুরু করে মাথার চুল, হাড় সমস্তটাই টেস্ট হবে আজকে। তো সকালবেলায় মোটামুটি খালি পেটে মা ছেলে চলে এসেছি। এটা হলো একটা হেলথ ইন্স্যুরেন্সের আমার annually free health check up, যেটা শুধু আমি পাই অ্যাডাল্ট হিসাবে, মনা পায় না, কারণ মনা এখনও অ্যাডাল্ট ক্যাটেগরিতে পড়ে না, ওর যেহেতু টোয়েন্টি ইয়ার্স, তো সেই জন্যই ও এখনও পায় না, ওটা নেক্সট ইয়ার থেকে ও পাবে। তো এইখানে আমার পুরোটাই আমার সমস্ত টেস্ট হবে, এটা অ্যানুয়াল ফ্রি, কিন্তু হসপিটালে যদি ভর্তি হতে হয় তখন তো সব কিছু ফ্রিতেই পাবো, আর এটা শুধু অ্যাডাল্টের জন্য থাকে। তোমাদেরকে আমি একটা কথা বলবো, যেটা আমি ভুক্তভোগী হয়েছি, লাইফে কিছু করো আর না করো, হেলথ ইন্স্যুরেন্স আর টার্ম ইন্স্যুরেন্স এই দুটো অবশ্যই করে রাখবে, তাহলে অন্তত বিপদের সময় তোমাদের লোকের কথাও শুনতে হবে না, আর নিজেকে অন্তত কোনো ট্রিটমেন্টের কথাও ভাবা লাগবে না। কারণ আজকাল হসপিটালে গেলেই তো একটা লম্বা চওড়া দশ বিশ লাখ টাকার বিল হওয়া কোনো ব্যাপারই নয়। তো আমি চলে এসেছি এখানে, আমাকে প্রথমে যেহেতু সুগার টুগার টেস্ট ছিল ফাস্টিং, সেগুলো করে নিলাম। মনাকে এসেছি আমি, মনারও কিছুদিন দিয়ে শরীরটা খুব একটা ভালো যায় না, ও যেহেতু বাইরে বাইরে ঘুরে ওর পেটেরও একটু সমস্যা হয়, খাওয়া দাওয়া ঠিক হয় না। তো আমি ভাবলাম দেখ যখন এসছিসই তুই ওর পরীক্ষা করে নে। তো পয়সা দিয়েই আমি ছ হাজার টাকার প্যাকেজ নিয়ে ওর সমস্ত কিছু টেস্টগুলো করিয়ে নিলাম, ইউএসজি থেকে ইউরিন থেকে শুরু করে সমস্ত ব্লাডের টেস্ট, তারপরে অনেক কিছুই টেস্ট, মনার থাইরয়েড, কোলেস্ট্রল সমস্ত কিছু, এগুলো পয়সা দিয়ে করালাম। আর আমারটা যেটা হলো, আমারটা তো ফ্রি অফ কোর্স, এবং আমার এর সাথে কিন্তু ব্রেকফাস্টটাও ইনক্লুড ছিল, ব্রেকফাস্টও আমাকে দিয়েছিল, কিন্তু মনা যেহেতু ক্যাশ পেশেন্ট তো ওকে বাইরে থেকেই ব্রেকফাস্টটা করতে হয়েছিল। তো আমাদের ব্লাড দেওয়া তো হয়ে গেছে, তারপরে ব্রেকফাস্টের দু ঘন্টা মতো টাইম রয়েছে, পরে পিপিটা ব্লাডটা ব্লাড টেস্ট দেবো। তো ভাবলাম মায়ের বাড়ি এখান থেকে সামনেই, তো চলে গেলাম মায়ের বাড়িতে। গিয়ে দেখি তো আমার মা আম নিয়ে ভীষণ চিন্তায় পড়েছে। আম আর লেবু আমার মা এই জন্য গরমে এখানেই পড়ে আছে। বলছি আমার কাছে গিয়ে থাকো, কিন্তু বলছে যতদিন না আম বিক্রি করতে পারবো ততদিন যাব না। মানে আর আমাদের কেউ আম খেতে সেরকম একটা পছন্দ করতো না, আম খেতে একমাত্র ভালোবাসতো আমার বর, সেই নেই, আর কেউ আম খায় না আমার বাড়িতে। আর আমার সুগার, আমি তো খেয়ে তো ফেলি, কিন্তু সুগারে আমার বেশি একটা আম খাওয়া মনে হয় ঠিক না, জানি না আমি। তো মা গরমে তো প্রচণ্ড অবস্থা খারাপ, বলছি চলো চলো, কুলার কিনে দিয়েছি, সেই আমার মা কুলারের হাওয়া কিছুতেই খাবে না, বলে কুলারে প্রচণ্ড আওয়াজ হয়, ঘুম আসে না। তো সেই জন্যই কুলারটা কেউ ইউজ করে না, এত টাকা দিয়ে গত বছর আমি কিনে দিলাম নিজের টাকা দিয়ে, ফেসবুকের টাকা দিয়ে মাকে কুলার কিনে দিয়েছিলাম, কিন্তু মা আমার ইউজ করবে না। আর এত আম হয়েছে, আম নষ্ট হয়ে যাচ্ছে, পাকা নরম হয়ে গেছে, তো সেইগুলো আমসত্ত্ব বানিয়ে বানিয়ে কিছু দিয়েছে, একে তাকে দিচ্ছে।
কেউ যদি আম না নেয় জোর করে দিচ্ছে, চোখের সামনে নিজের গাছের ফল এভাবে নষ্ট হবে সেটা তো মানা যায় না, না সেই জন্যই মা এক বস্তা আম পেরেছে। এরপরে বলছে তুই নিয়ে যা, আমি বললাম আমার তো আম খাই না, কত নিয়ে যাব? তো কিছু আম এখান থেকে নিয়ে যাব, বাড়িতে খাবো, আর বোনকেও হসপিটালে ঢুকে দু চারটে দিয়ে যাব। ওর বেশি তো নেওয়া যাবে না, কারণ আমাকে এখান থেকে আবার অ্যাপোলোতে যেতে হবে খাওয়ার পরে যেই ব্লাড টেস্টটা আছে। তো তোমাদেরকে আমি যেটা ভুগেছি, আমার বরের সময়তে আমাদের হেলথ ইন্স্যুরেন্স করা ছিল না, সত্যি কথা। আর আমার বরের যখন হসপিটালে অ্যাডমিট ছিল, একটা লম্বা চওড়া বিল, অনেক দিনের অনেক টাকার টেনশান ছিল, অনেক মানুষের অনেক কথা শুনতে হয়েছে, কেন করিনি, কেন এই করিনি। তো সেই জন্য বলি এই জিনিস দুটো করে রাখবে। খুব সামান্য যদি তোমার কোনো রোগ ব্যাধি না হয় তাহলে তোমার যেটা ব্যালেন্সটা থাকবে সেটা কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আবার নেক্সট ইয়ার অ্যাড হয়ে যায়, যেটা আমাদের সাথে হয়েছে। আমি গত বছর যেহেতু একটু হসপিটালে ভর্তি হয়েছিলাম, তো আমার ষাট হাজার টাকার মতন বিল হয়েছিল, বাকি যেটা আর কোনো কাজে লাগেনি সেখান থেকে কিন্তু টোয়েন্টি ফাইভ না টেন পার্সেন্ট অ্যাড হয়ে আবার আমার ইন্স্যুরেন্সে যোগ হয়েছে। তো এভাবে হয়, তোমরা একটু খোঁজখবর নিয়ে দেখতেই পারো। কারণ আমার যেটা আমি মনে করি যে এইগুলো আমার ভিডিওর মাধ্যমে যদি কারোর কোনো হেল্প হয়ে থাকে তো সেটাই আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। জানি না এতে অনেকের ভালোও লাগে, অনেকের মন্দ লাগে, অনেকের ন্যাকামো লাগে, সেটা তার তার নিজস্ব ওপিনিয়ন। তো আমি তো তাদের মনের ভিতরে গিয়ে আমার তাদের ভুল ধারণাটা চেঞ্জ করতে পারবো না। তবে হ্যাঁ, এগুলো নিয়ে একটুখানি ভেবে তোমরা অবশ্যই দেখবে। তো মায়ের ওখান থেকে কতগুলো আম লেবু নিলাম, নিয়ে পরে আবার হসপিটালে এলাম, ব্লাড দিয়ে সোজা এবারে বাড়ি যাব, কারণ এখনও পর্যন্ত লাঞ্চ করিনি, প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। আর আকাশের রং দেখো পুরো মেঘ ধেয়ে আসছে, মনে হচ্ছে এক্ষুনি যেন মাথায় বৃষ্টি পড়বে।
চারটে দশ, এখন এই যে লাঞ্চ করতে বসেছি, বাড়ি এলাম, এসে পুরো স্নান করলাম, তারপরে সকালে চিকেন রান্না করে গেছিলাম, তখন ভাত খাচ্ছি, পুরো খিদা, আর চোখ মুখ বন্ধ আসছে, ঘুম পাচ্ছে প্রচন্ড।
শুয়ে পড়ো, যাও।
সেই চারটের সময় আসছে, জল আসবে এখনই পাঁচটার সময়, বসে থাকতে হবে।
এক ঘন্টা শুয়ে পড়ো, আমিও ঘুমাবো এবারে।
কোথায় ঘুমাবি?
ওই শুতে পারবো না, শুতে পারবো না, চোখ মুখ পুরো আমার দেখো লিটারালি বন্ধ হয়ে আসছে। আর ব্লাড রিপোর্টগুলো হাতে পাইনি, সাড়ে সাতটার পরে দেবে, তো আজকে আর তো নেওয়া হবে না, আমার কাল পরশু আনবো।
হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেয় না?
হুম, প্রিন্ট আউট দেবে। আর ইউএসজি এগুলো হয়েছে না সব, পুরো সব দেবে।